আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে কাসমিরা'স কিচেনে স্বাগত জানাই। আজকে আমি মাত্র ১ কাপ সুজি দিয়ে খুবই মজাদার এক নাস্তা রেসিপি বানাতে চলেছি। খেতে কিন্তু অসম্ভব মজার হয়, বাচ্চা বড় প্রত্যেকের জন্য কিন্তু খুব স্বাস্থ্যকরও হয় এই নাস্তাটি। তো চলুন বেশি দেরি না করে নাস্তাটা বানানো শুরু করে ফেলি। তো নাস্তা রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি এখানে একটা ফ্রাই প্যান গ্যাসের ওভেনে বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো মেজারমেন্ট কাপের ১ কাপ সুজি। তো গ্যাস কিন্তু এখানে আমি এখনও অন করিনি। এবার সুজিটা চারিদিকে সরিয়ে মাঝখানটা এরকম করে একটু ফাঁকা করে নেব। এবার দিয়ে দেব এতে একটা ডিম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো এখানে আমি ছোট সাইজের একটা পেঁয়াজকে এরকম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কিন্তু অর্ধেকটা নিয়েছি, আর টমেটোর ভিতরে যে বীজগুলো থাকে সেগুলো কিন্তু নিতে হবে না। দিয়ে দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি। তো এবার গ্যাসের ফ্লেম অন করে একদম লোয়ে রাখতে হবে। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোয়ে রাখতে হবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে জল। আবারও খুব ভালো করে সব কিছু মিশিয়ে নেব। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেব এই মেজারমেন্ট কাপের ১ কাপ ময়দা। যে কাপে সুজি নিয়েছিলাম ঠিক সেই কাপটায় ১ কাপ ময়দা দিয়ে দিতে হবে। দিয়ে দিলাম ১ চা চামচ পরিমাণের রিফাইন্ড অয়েল। আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো ভিডিওটা যারা ইউটিউব থেকে নতুন দেখছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে দিয়ে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। তো এটা খুব ভালো করে মিশিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। একটু ঠান্ডা করে নেওয়ার পর হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। গরম অবস্থায় এটা মাখতে যাবেন না, তাহলে কিন্তু হাতটা পুড়ে যেতে পারে। খুব ভালোভাবে হাত দিয়ে মথে নিয়ে খুব সুন্দরভাবে একটা ডো বানিয়ে ফেলেছি। এবার এই ডো থেকে একটা একটা করে লেচি কেটে নেব।
তো এখানে আমার লেচিগুলো কেটে নেওয়া হয়ে গেছে। এবার এখানে একটা লেচি নিয়ে নিয়েছি। এবার অল্প অল্প ময়দা দিয়ে এইটাকে রুটির মতো করে বেলে নেব। নর্মাল যেমন রুটি হয় ঠিক সেভাবে বেলে নিলেই হবে, খুব মোটা বা খুব পাতলা করে বেলতে হবে না। তো এখানে আমি এটা বেলে নিয়েছি, ঠিক এরকম করে বেলে নিতে হবে। তো এখানে আমি আরও একটা নাস্তা বানিয়ে ফেলবো। আবারও একটা লেচি নিয়ে নিয়েছি, অল্প একটু ময়দা মাখিয়ে নিয়ে আবারও এটাকেও বেলে নেব। তো একইভাবে বাকি সব নাস্তাগুলো বানিয়ে ফেলব। দেখুন এটাও কিন্তু খুব সুন্দর করে বেলা হয়ে গেছে। তো এখানে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানটাকে হালকা গরম করে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাই রেখে বেলে নেওয়া রুটিটা একটা বসিয়ে দেব। তো প্রায় 2 মিনিট মতো নিচের সাইডটা সেঁকে নিতে হবে। নিচের সাইড সেঁকে নেওয়ার পর ওপর সাইড সেঁকে নেওয়ার জন্য উল্টে দিতে হবে। তো ওই সাইডও কিন্তু প্রায় 2 মিনিট মতো আমি সেঁকে নিয়েছি। এবার দিয়ে দেব এখানে কিছুটা রিফাইন্ড অয়েল। দু সাইড এবার খুব সুন্দরভাবে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন সুজি ও ময়দা ও ডিম দিয়ে তৈরি এই পরোটাটা কতটা সুন্দর লাগছে দেখতে। তো এই পরোটাটা আমার খুব সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নেব। সেম একইভাবে এখানে আমি আরও একটা পরোটা বানিয়ে ফেলব। তো আবারও ফ্রাই প্যানে একটু তেল ব্রাশ করে দিয়েছিলাম। তো এখানে আবারও একটা রুটি বসিয়ে দিলাম। নিচের সাইডটা সেম একইভাবে 2 মিনিট মতো সেঁকে নেব। 2 মিনিট মতো সেঁকে নেওয়ার পর ওপর সাইড সেঁকে নেওয়ার জন্য আবারও উল্টে দিতে হবে। এবার দিয়ে দেব কিছুটা রিফাইন্ড অয়েল। তো অল্প অল্প করে তেলটা দিতে হবে, খুব বেশি তেল দেওয়া যাবে না। আবারও উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে পরোটাটা।
তো এখানে এই পরোটাটাও খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। একইভাবে বাকি সব পরোটাগুলো বানিয়ে ফেলবো। আর দেখুন কতটা সুন্দর লাগছে। তো এখানে আমার সুজি ও ময়দা দিয়ে তৈরি সব পরোটাগুলো বানানো হয়ে গেছে। মাশাআল্লাহ, এটা দেখতে যতটা সুন্দর হয়েছিল খেতেও কিন্তু ভারী মজার হয়েছে। খুব নরমও হয় আর খেতেও ভালো লাগে। এটা আপনারা এমনিও খেতে পারেন, সস দিয়েও এবং অন্য কোনো তরকারি দিয়েও কিন্তু খেতে পারেন। আমি যেমন এখানে মুগের গাঢ় ডাল দিয়ে পরিবেশন করেছি। খুব নরম হওয়ার জন্য বাচ্চারাও কিন্তু খুব ভালোভাবে এটা খেতে পারে। আর এই নাস্তাটা খুব স্বাস্থ্যকরও হয়। যে কেউ খুব সহজে ঘরোয়া উপকরণে অল্প সময়ের মধ্যেই কিন্তু বানিয়ে ফেলতে পারেন। একবার ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিন। আপনাদের একটা লাইকে আমাকে পরবর্তী ভিডিও করতে আরও বেশি করে উৎসাহিত করে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবারও কোনো সহজ রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।